পারফিউম কে না ভালোবাসে, সুগন্ধি ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া কঠিন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই পারফিউমই হয়ে উঠতে পারে কোনো খুনির খুনের কারণ? আজকে এমনই একটি মুভির কাহিনী নিয়ে আলোচনা করব। উপন্যাসটি একজন জার্মান রাইটার প্যাট্রিক সুস্কিন্ডের। উনিশশো পঁচাশি সালে তিনি এই উপন্যাসটি লিখেছিলেন, Perfume a story of a murderer. পরবর্তীতে দুই হাজার ছয় সালে এটি নিয়ে মুভি তৈরি করেন টম টয়কার। বর্তমানে এই মুভিটির আইএমডিবি রেটিং হলো সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে চলুন শুরু করা যাক মুভিটির ঘটনা প্রবাহ। ঘটনার শুরুতেই দেখা যায় একজন ব্যক্তি যার নাম জন ব্যাপটিস্ট, যাকে জেলখানা থেকে টেনে হিঁচড়ে বের করে আনা হচ্ছে এবং পরক্ষণেই দেখানো হয় তাকে একটি বিশাল জনসমক্ষে আনা হয়েছে, যেখানে ঘৃণা ভরে তার দিকে তাকিয়ে মানুষ তার মৃত্যুদণ্ড কামনা করছে। এখানে তার শাস্তি পড়ে শোনানো হয় এবং মৃত্যুদণ্ডের কথা বলা হয়। কিন্তু কেন এই শাস্তি, কে এই জন ব্যাপটিস্ট, তা জানতে হলে আমাদেরকে যেতে হবে ফ্ল্যাশব্যাকে। এখানে প্রথমেই আমরা দেখতে পাই ফ্রান্সের প্যারিসের একটি নোংরা মাছের বাজারের চিত্র, যেটা সতেরোশো আটত্রিশ সালের। এখানে আমরা দেখতে পাই একজন মহিলা মাছ বিক্রেতাকে, যে গর্ভবতী ছিল। একসময় তার প্রসব ব্যথা ওঠে এবং সেখানেই আড়ালে একটি বাচ্চা প্রসব করে। সেখানেই মূলত জন্ম হয় গল্পের মূল চরিত্র এই জন ব্যাপটিস্টের। এই মহিলাটি এর আগেও কয়েকবার সন্তান প্রসব করে এবং সেটা ফেলে দেয়। হয়তো এই বাচ্চাটিও সে তাই করত, কিন্তু কিছুক্ষণ পরেই বাচ্চাটি কান্না করে উঠে এবং আশেপাশের মানুষজন জড়ো হয়ে যায়। তাই মহিলাটি সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে দেখানো হয় ওই মহিলাটিকে এই অপরাধের শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপর বাচ্চাটিকে নিয়ে যাওয়া হয় একটি অনাথ আশ্রমে, যেখানে অনেক বাচ্চাই একসাথে গাদাগাদি করে থাকতো। জায়গা সংকুলান না হওয়াতে অনেকেই তাকে মেরে ফেলতে চায়, কিন্তু ওই সময় ওই অনাথ আশ্রমের কেয়ারটেকারটি তা দেখে ফেলে। সে বাচ্চাটিকে বাঁচায়। এই কেয়ারটেকার মহিলাটি বাচ্চাদের লালন পালন করত এবং বড় হলে কারখানায় বিক্রি করে দিত। গল্পের মূল চরিত্র জন ব্যাপটিস্টের অসম্ভব ঘ্রাণ ক্ষমতার অধিকারী ছিল। সে সবকিছুর ঘ্রাণই অনুধাবন করতে পারত। আস্তে আস্তে অনাথ আশ্রমের অন্য বাচ্চারাও বুঝতে পারল সে সবার থেকে আলাদা। এভাবে কেটে যায় তার পাঁচটি বছর। সে অন্য বাচ্চাদের মতন খেলাধুলা নিয়ে থাকতো না, সে তার ঘ্রাণ ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকত। জনের তেরো বছর হলে একটি চামড়া কারখানায় তাকে বিক্রি করে দেওয়া হয়। পরক্ষণেই দেখানো হয় ওই কেয়ারটেকার মহিলাটি ছিনতাইয়ের কবলে পড়ে এবং মহিলাটিকে খুন করা হয়। এখানে একটি অদ্ভুত নিয়তির মিল দেখানো হয়। জন যখন কারো কাছে থাকে তখন তার দ্বারা তার উপকার হয়, কিন্তু জন যখন তাকে ত্যাগ করে অন্যত্র চলে যায় তখন তার মৃত্যু হয়। এই চামড়ার কারখানা ছিল অমানবিক পরিশ্রমের জায়গা। একদিন জনের মালিক তাকে নিয়ে শহরে যায়। প্রথমবারের মতন জন ভালো কিছু সুগন্ধ অনুভব করতে থাকে। এক সময় ঘ্রাণ নিতে নিতে জন একটি পারফিউমের শোরুমের কাছে চলে আসে। এখানে সে তখনকার সবচেয়ে সুন্দর পারফিউম অ্যামোরেন সাইকির ঘ্রাণ পায় এবং পরক্ষণেই সে আরও একটি সুন্দর সুগন্ধ পায়, যার টানে সে হাঁটতে শুরু করে। ঘ্রাণটি আসছিল একটি ফল বিক্রেতা মেয়ের শরীর থেকে। তার কাছে গেলে মেয়েটি তাকে ফল বিক্রয়ের জন্য এগিয়ে দেয়, কিন্তু জন মেয়েটির হাত ধরে ঘ্রাণ নিতে শুরু করে। এতে মেয়েটি ভয় পেয়ে ঘাবড়ে যায় এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। জন সেই মেয়েটিকে খুঁজতে থাকে। একসময় সে পেয়েও যায়। মেয়েটির কাছে এসে নিঃশব্দে ঘ্রাণ নিতে শুরু করে। একসময় মেয়েটি হঠাৎ করে তা দেখে চিৎকার করে ওঠে। জনও কিছু বুঝে উঠতে না পেরে তার মুখ চেপে ধরে। একসময় জোর করে মুখ চেপে ধরার ফলে মেয়েটি মারা যায়। নিজের অজান্তেই জন মেয়েটিকে হত্যা করে ফেলে। তবে এর ফলে তার মনে কোনো আফসোস দেখা যায় না। সে যেন কেবল সুগন্ধই বুঝত। এটা যেন ছিল তার একটি ফ্যাসিনেশন। সে যেন এটার জন্য সবকিছুই করতে পারে। মেয়েটির মৃত্যুর পর তার শরীরের ঘ্রাণগুলো ম্লান হতে থাকে। এতে সে আরও বিচলিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে কি করে শরীরের গন্ধ ধরে রাখা যায়। এই শহরের একজন বিখ্যাত পারফিউম বিক্রেতা ও প্রস্তুতকারক ছিল বালদিনি। একদিন একটি চামড়ার ডেলিভারি দিতে গিয়ে জন বালদিনির শরীরের অ্যামোরেন সাইকি পারফিউমের ঘ্রাণ পায়। জন তখন তাকে বলে, যদি তাকে একটি সুযোগ দেওয়া হয় তাহলে এর থেকেও ভালো সুগন্ধি সে তাকে বানিয়ে দিতে পারবে। বালদিনি প্রথম রাজি না হলেও পরে তাকে একটি সুযোগ দেয়। জনের বানানো পারফিউমে বালদিনি হারিয়ে যায়। এমন সুন্দর সুগন্ধ সে আর কখনোই পায়নি। জন যাওয়ার সময় বলে, যদি সে তাকে কাজে রাখে তাহলে তার থেকেও সুন্দর পারফিউম সে তাকে বানিয়ে দিতে পারবে। তাকে শুধুমাত্র ঘ্রাণ ধরে রাখার উপায় শেখাতে হবে। বালদিনি ওই চামড়ার কারখানার লোকটির কাছ থেকে জনকে কিনে নেয়। এবারও জন চলে যাওয়ার পর দুর্ঘটনার কারণে লোকটির মৃত্যু হয়। জন বালদিনিকে নতুন কিছু পারফিউম বানিয়ে দেয়, যা দিয়ে সে শহরের সেরা পারফিউম বিক্রেতা হয়ে ওঠে। একদিন বালদিনি নিজেই জনকে পারফিউমের কিছু প্রক্রিয়া সম্পর্কে বলছিল, কিভাবে সর্বশ্রেষ্ঠ পারফিউম বানানো যায়। সে একটি বক্সে চারটি করে মোট বারোটি কাচের বোতল দেখায় এবং বলে কিভাবে এই বারোটি নোটের সেট দিয়ে একটি সেরা পারফিউম বানানো যায়। তবে কথিত আছে যে এই বারোটি নোটের বাইরেও একটি বোতল আছে, যার মাধ্যমে সবগুলো একসাথে মিলিয়ে এমন একটি পারফিউম তৈরি করা যায় যার মোহ সবাইকে বশ করতে পারে। জন কথাগুলো খুব আগ্রহের সাথে শুনছিল, হয়তো মনে মনে ভাবছিল সেও একদিন এরকম একটা পারফিউম বানাবে। তারপর একদিন বালদিনি তাকে দেখায় কিভাবে দশ হাজার গোলাপ থেকে সুগন্ধ সংগ্রহ করা হয়। তিনি দেখাচ্ছিলেন কিভাবে তার তৈরি মেশিন দিয়ে ফুল সিদ্ধ করে তার থেকে বাষ্প ঘনীভূত করে সুগন্ধ সংগ্রহ করা হয়। জন যেহেতু চাইছিল যে সবকিছুর ঘ্রাণই যাতে সে সংরক্ষণ করতে পারে, তাই সে তাই সে সবকিছুর উপরেই তা প্রয়োগ করা শুরু করে। একদিন রাতে বালদিনি নিচে এসে দেখে জন কাঁদছে। কারণ জানতে চাইলে জন বলে, বালদিনি তাকে মিথ্যা কথা বলেছে, এভাবে কোনো কিছুর ঘ্রাণই সংরক্ষণ করা যায় না। বালদিনি দেখতে পায় লোহা তামার সাথে সে তার বিড়ালকেও সিদ্ধ করে ফেলেছে তার থেকে গন্ধ বের করার জন্য। বালদিনি তখন তাকে বলে, এভাবে কোনো প্রাণীর দেহ থেকে ঘ্রাণ সংরক্ষণ করা যায় না। এই কথা শুনে জন অজ্ঞান হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে। এতে বালদিনিও চিন্তায় পড়ে যায়, কারণ জন ছাড়া বালদিনির পারফিউম ব্যবসার ক্ষতি হচ্ছিল। এরপর জন বালদিনিকে জিজ্ঞেস করে আর কোনো উপায় আছে কিনা। বালদিনি তখন তাকে বলে, প্রাণীর চর্বির মাধ্যমে ঘ্রাণ সংরক্ষণের একটি উপায় রয়েছে, কিন্তু তার পদ্ধতি তার জানা নেই। জন যদি ক্রাশ শহরে যায় তাহলে সে তা শিখে নিতে পারবে। বালদিনি একশো ফর্মুলা দেওয়ার শর্তে জনকে যেতে দেয়। এখানেও নিয়তির নির্মম এক পরিহাস দেখানো হয়। জন যাওয়ার পরে ওই রাতেই দেখা যায় ভবন ধসের মাধ্যমে বালদিনির মৃত্যু হয়। জন নতুন শহরের দিকে যাত্রা করে। পথের মধ্যে সে একটি গুহায় অবস্থান করে। ঘুমের মধ্যে সে ওই ফল বিক্রেতা মেয়েটিকে স্বপ্নে দেখতে পায়। দেখতে পায় মেয়েটি তাকে দেখতে পাচ্ছে না। ঘুম ভেঙে জন নিজের শরীরের গন্ধ নিতে শুরু করে এবং ভাবতে থাকে তার শরীরের কোনো গন্ধ নেই, তাই ফল বিক্রেতা মেয়েটি তাকে দেখতে পায়নি। সে নিজেকে খুব তুচ্ছ ভাবতে থাকে। তাই সে ভাবতে থাকে সবচেয়ে অমূল্য পারফিউম বানিয়ে দুনিয়াকে সে দেখিয়ে দিবে। ক্র্যাশ শহরে ঢোকার মুহূর্তে ফল বিক্রেতা মেয়েটির মতন আরও একটি ঘ্রাণ পায়। ঘ্রাণটি আসছিল লরা নামে একটি মেয়ের শরীর থেকে। জন সেই মেয়েটির পিছু পিছু তার বাড়ি পর্যন্ত চলে যায়। লরা ছিল এই শহরের প্রভাবশালী একজন ব্যক্তি অ্যান্টনি রিচিসের মেয়ে। জন ক্র্যাশ শহরে ম্যাডাম আনুফি নামে একজন মহিলার অধীনস্থ হিসেবে কাজ শুরু করে। এখানে সে প্রাণী চর্বি দিয়ে ঘ্রাণ সংরক্ষণ করার দুটি পদ্ধতি সম্পর্কে শিখতে থাকে। জনের কাছে পারফিউমের ঊর্ধ্বে কিছুই ছিল না। সে যেন এর জন্য যা খুশি তাই করতে পারে। পারফিউম বানানোর জন্য এখানেও সে একটি মেয়ে কর্মীকে হত্যা করে এবং প্রাণী চর্বির সাথে তাকে সিদ্ধ করতে থাকে সুগন্ধ বের করার জন্য। কিন্তু এখানেও সে সফল হয় না। তাই সে অন্য পদ্ধতিটি প্রয়োগ করতে চায়, যা দিয়ে শরীর থেকে ঘ্রাণ বের করে আনা যায়। জন অর্থের বিনিময়ে শহরের একজন পতিতাকে ডেকে আনে। ওই পতিতা মহিলাটি তার প্রস্তাবে রাজি না হওয়ায় তাকেও জন আঘাতের মাধ্যমে হত্যা করে। তারপর তার সারা শরীরে চর্বির প্রলেপ লাগিয়ে সংরক্ষণ করে। তারপর শরীর থেকে চর্বি তুলে নিয়ে জাল দিয়ে তা থেকে ঘ্রাণ বের করে এবং সে সফল হয়। এবার জন তেরোটি বোতলের একটি সেট তৈরি করে বালদিনির কথা মতো। সে ভাবতে থাকে এই তেরোটি বোতল পূর্ণ করার মাধ্যমে সে সবচেয়ে ভালো পারফিউমটি তৈরি করবে। তারপর একদিন জন লরার বাড়িতে যায়। সেদিন তার বাসায় উৎসব চলছিল। সে মূলত গিয়েছিল লরাকে তুলে আনতে, কিন্তু তাতে ব্যর্থ হয়ে অন্য দুজন মেয়েকে সে তুলে নিয়ে আসে এবং একইভাবে তাদের শরীর থেকেও সে গন্ধ সংগ্রহ করে। পরদিন দেখা যায় ওই দুটি মেয়ের লাশ পানিতে ভাসছে। ওই ঘটনার জানাজানি হলে শহরের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই তাদের মেয়েদের বাড়িতে তালাবদ্ধ করে রাখতে থাকে। এক একজন করে জন বারোটি বোতল পূর্ণ করে ফেলে। বাকি থাকে একটি বোতল, যা সে লরা নামে মেয়েটির কাছ থেকেই পূর্ণ করবে। এদিকে লরার বাবা চিন্তিত হয়ে পড়ে। তার মেয়েকে নিয়ে সে শহরের বাইরে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। তারা যখন শহর ছেড়ে যায় তখন জন আবার সেই ঘ্রাণটি পায় এবং জনও তার পিছু নিতে থাকে। লরার বাবা পথিমধ্যে একটি বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। রাতে লরার বাবা তাকে একটি ঘরে তালাবদ্ধ করে রেখে চাবিটি তার কাছে রাখে। সে রাতে জন সে বাড়িতে ঢুকে লরার বাবার কাছ থেকে গোপনে চাবিটি নিয়ে লরার ঘরে প্রবেশ করে এবং একইভাবে লরাকে হত্যা করে তার তেরো নম্বর বোতলটি পূর্ণ করে নেয়। পরের দিন সকালে অ্যান্টনি ঘরে ঢুকতেই তার মেয়ের মৃতদেহ দেখতে পায় আর কান্নায় ভেঙে পড়ে। জন যখন তেরোতম বোতলটি বাকিগুলোর সাথে মিশাচ্ছিল তখন পুলিশ তার কাছে চলে আসে আর তাকে গ্রেফতার করে। তারপরেই ঘটনা প্রবাহ নিয়ে যাওয়া হয় মুভির শুরুতে। পরদিন শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন একটি ময়দানে জড়ো হতে থাকে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে থাকে জনের মৃত্যুদণ্ড দেখার জন্য। গার্ডগুলো যখন জনকে ময়দানে আনতে যায় তখন সুযোগ বুঝে জন তার বানানো পারফিউমের বোতলটি খুলে ধরে। পরের সিনটিতে দেখা যায় জন রাজার বেশে ময়দানটিতে প্রবেশ করছে। জল্লাদ তার শরীরে থাকা পারফিউমের গন্ধে মুগ্ধ হয়ে যায় আর হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং জনকে নির্দোষ দাবি করতে থাকে। জন একটি রুমালে পারফিউম মেখে তা জনতার মধ্যে ছুঁড়ে মারে। এই গন্ধে ওইখানে থাকা সমস্ত লোক বিমোহিত হয়ে পড়ে। সবাই এতটাই মুগ্ধ হয় যে সবাই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। ফলে তাদের মন ভালোবাসায় পূর্ণ হয়ে যায়। তারা একে অপরকে ভালোবাসতে চায়। সবাই জনকে স্বর্গের দূত মনে করতে থাকে। এমনকি লরার বাবাও এসে নিজেকে সঁপে দেয় আর তাকে নির্দোষ দাবি করতে থাকে। জন চোখ বন্ধ করে আবার সেই ফল বিক্রেতা মেয়েটির কথা ভাবতে থাকে। সে ভাবতে থাকে হয়তো সে মেয়েটিকে সে সারা জীবনের জন্য পেতে পারত, হয়তো তার ঘ্রাণও সারা জীবনের জন্য তার হতো, কিন্তু শুধুমাত্র পারফিউমের মোহে সে অনেকগুলো মেয়েকে হত্যা করেছে। তার মধ্যে এক ধরনের অনুশোচনা কাজ করতে থাকে। তখন জন সেখান থেকে চলে যায় এক অজানার উদ্দেশ্যে। সে যা চেয়েছিল আজ তাই পেয়েছে, কিন্তু তার মনের মধ্যে কমতি রয়ে গেছে। সে আজ যাই চাইবে তাই করতে পারবে এই পারফিউমের মাধ্যমে। চাইলে সবাইকে নিজের মতো করে নিজের করে পেতেও পারবে, কিংবা সে যদি চায় কোনো রাজাও হতে পারবে। কিন্তু সে আজ কিছুই চায় না। জন হাঁটতে হাঁটতে সেই বাজারে এসে উপস্থিত হয় যেখানে তার জন্ম হয়েছিল। সে তার সমস্ত পারফিউমটি তার নিজের মাথায় ঢেলে দেয়। পরক্ষণেই দেখা যায় পারফিউমের গন্ধে সেখানে থাকা সমস্ত মানুষ তার উপর ঝাঁপিয়ে পড়ে। সবাই ঘ্রাণ নিতে নিতে তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, একসময় নিশ্চিহ্ন করে দেয়। পরদিন সকালে দেখা যায় সেখানে শুধুমাত্র তার জামাটি পরে আছে আর তার শরীরটা নিশ্চিহ্ন হয়ে গেছে। আর দেখা যায় পারফিউমের শেষ ফোঁটাটিও মাটিতে পড়ে বিলীন হয়ে যায়। আর এভাবেই হয়তো ফ্রান্সের প্যারিস পারফিউমের নগরী হয়ে ওঠে।